দিব্যাঙ্গদের ভাতা বৃদ্ধির আশ্বাস মুখ্যমন্ত্রী মানিক সাহার। শুক্রবার বিকেলে বিবেকানন্দ ময়দানে খেলো ত্রিপুরা প্যারা গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর ভাষণে দিব্যাঙ্গদের প্রতি এই আশ্বাস।
এই বছর প্রথমবারের মতো খেলো ত্রিপুরা প্যারা গেমস দু হাজার তেইশ আয়োজন করেছে রাজ্য সরকার। সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ এবং যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের যৌথ উদ্যোগে দিব্যাঙ্গদের এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। শুক্রবার এই ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শুক্রবার উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন। শনি ও রবিবার অনুষ্ঠিত হবে মূল ক্রীড়া প্রতিযোগিতা। আটটি জেলার তিন শতাধিক দিব্যাঙ্গ খেলোয়াড় এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। রাজ্য দিব্যাঙ্গদের জন্য ভাতা বৃদ্ধির আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী। খেলো ত্রিপুরা প্যারা গেমস দু হাজার তেইশের উদ্বোধনী অনুষ্ঠানে নিজ ভাষণে মুখ্যমন্ত্রীর এই আশ্বাস।
যে টু থাউজেন্ড করে ওনাদের যে ভাতা আমরা দিচ্ছি, সেটা কিছুদিনের মধ্যে ডিসিশন হবে, আরও বাড়বে। এখানে যে প্রায় যে পরিমাণ আমরা এখন অবধি ভাতা দিচ্ছি, এর মধ্যে আরও এর মধ্যে ডিক্লেয়ার হবে, সেটাও বাড়বে। তো সেটা একটা সম্মান দেওয়া। আজকে আমি জিজ্ঞেস করছিলাম এত সুন্দরভাবে আমাদের কচি কাচাদের, আমাদের ছেলে মেয়েদের যে কিভাবে এদেরকে এখানে ওদেরকে আনা হলো এবং ওদের যে পারফরমেন্স কিভাবে সেটা সম্ভব হলো, এত সুন্দরভাবে ওরা ড্রেস এবং যেভাবে এখানে পরিবেশন করেছেন সেটা কিভাবে সম্ভব হলো। তো মন্ত্রী বাহাদুর বললেন যে এক মাস ধরে তাদেরকে এই জামা কাপড় ইত্যাদি যা আছে ড্রেস ওটা বানানো হয়েছে, টেইলার দিয়ে সেলানো হয়েছে, নাপ নেওয়া হয়েছে এবং এখানে কিভাবে এই আইসিএ ডিপার্টমেন্টের মাধ্যমে তাদেরকে এখানে ট্রেনিং।
শুধু ক্রীড়া প্রতিযোগিতা নয়, এক্ষেত্রে দিব্যাঙ্গদের বিভিন্ন পরিষেবা প্রদানের ব্যবস্থা করা হয়েছে বলে নিজ ভাষণে জানালেন ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী টিঙ্কু রায়।
দিনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিব্যাঙ্গ ভাই বোন যারা এখানে উপস্থিত হয়েছেন, খেলাধুলার সঙ্গে সঙ্গে আমরা তাদের সম্বন্ধিত অনেকগুলো পরিষেবা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা তাদের জন্য যেমন ফুটবল, ক্রিকেট, দৌড় প্রতিযোগিতা, মিউজিক্যাল বল, মিউজিক্যাল চেয়ার সহ আর অনেকগুলো খেলাধুলার আয়োজন করা হয়েছে। এছাড়া থাকছে দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের জন্য মুখ্যমন্ত্রী মেধাবী পুরস্কার, দিব্যাঙ্গজনদের জন্য ইউআইডি কার্ড, দিব্যাঙ্গজনদের জন্য নিরাপত্তা পেনশন। ইতিমধ্যে রাজ্যে পনেরো হাজার তিনশো ছিয়াত্তর জন যারা পেনশন পান, তাছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রী নতুন যে পেনশন স্কিম, তার মধ্যে থেকে দু হাজার দিব্যাঙ্গ ভাই বোনদের নতুন করে দু হাজার টাকা পেনশন স্কিম চালু করা হবে নতুন বছরে, অর্থাৎ দু হাজার চব্বিশের জানুয়ারি মাস থেকে আরও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় দু হাজার নতুন দিব্যাঙ্গ ভাই বোনরা পেনশন নতুন করে পাবে।
উদ্বোধনী অনুষ্ঠানে সংশ্লিষ্ট দিব্যাঙ্গরা যে ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করল তা ছিল সবার মন কাড়া। মশাল জ্বালিয়ে মুখ্যমন্ত্রী এদিন খেলো ত্রিপুরা প্যারা গেমস দু হাজার তেইশের উদ্বোধন করেন। গোটা অনুষ্ঠান ছিল প্রাণচঞ্চল ও মনোমুগ্ধকর। Bureau report, news Vanguard.